আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সাক্ষাতের আদব অধ্যায়ে 12টি ছোটো ছোটো ভিডিও ক্লিপ আলোচনা করব। প্রথমটি, পরস্পরের সঙ্গে সাক্ষাৎ যখন মানুষ করবে, এর প্রথম আদবটি হলো বা সুন্নাহ হলো মুসাফাহা, যেটাকে আমরা হাত মেলানো বলি। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বিশুদ্ধ হাদিস। এই হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহ আবু দাউদের হাদিস। যে কোনো দুই মুসলিম যদি একত্রিত হয় অথবা তারা মুসাফা করে, তাহলে তাদের গুনাহসমূহ সেখান থেকে আলাদা হওয়ার আগেই মাফ হয়ে যায়, সেখান থেকে আলাদা হওয়ার আগেই ক্ষমা হয়ে যায় বা মাফ হয়ে যায়। এটা হলো মুসাফার ফজিলত। অনেকে সন্দেহ করতে পারে, যেমন প্রশ্ন এসেছে, কাতাদা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছে, প্রশ্ন করেছিলেন যে মুসাফা কি সাহাবাদের যুগে ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের যুগে কি মুসাফা ছিল, এই হাত মেলানো? তখন তিনি বলেছেন না, হ্যাঁ মুসাফা ছিল। এই হাদিসটি সহিহ বুখারীর।